প্লিজ, আমি তোমার কাছে হাত জোড় করছি, এই ডাক্তারের কাছে আমাকে নিয়ে যেও না প্লিজ।
কেন যাবে না কেন?
আরে বাবা, ওই ডাক্তার কানে কম শোনে, তার উপর আবার কি সব ভুলভাল ইংরেজি বলে। আমার তো মনে হয় ওই ডাক্তার আমার রোগ ধরতে পারবে না, রোগ ধরতে পারবে না।
পারবে পারবে, উনি কানে একটু কম শুনে ঠিকই, কিন্তু ডাক্তার খুব ভালো, খুব তাড়াতাড়ি তোমার রোগ ধরতে পারে। তুমি চলো তো।
প্লিজ আমার কথা শোনো, আমরা অন্য ডাক্তারের কাছে বরং যাই, অন্য ডাক্তারের কাছে।
এখানে আর অন্য ডাক্তার আছে কে শুনি? ওই তো সব হাতুড়ে ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ, ওই হাতুড়ে ডাক্তারই চলবে, চলো বরঞ্চ ওনার কাছে যাই।
চুপ, একটাও কথা না, চলো তো তুমি।
ঠিক আছে।
মেনকা, আহা মেনকা। হ্যাঁ রে পটলা, এই পটলা, বলছি I love you কি আবিষ্কার করেছে রে?
হুম। চায়না কোম্পানি ডাক্তারবাবু,
হ্যাঁ, কি বললি?
China company.
কিভাবে বুঝলি?
এর কোনো গ্যারান্টি নেই ডাক্তারবাবু, টিকলে সারা জীবন, না টিকলে দুই দিনও টেকে না।
ও বাহ বাবা।
এসো এসো, ভেতরে এসো। আসছি ডাক্তারবাবু।
হ্যাঁ আসুন। কি ব্যাপার, এরম ভাবে ধরে নিয়ে আসছেন কেন?
আর বলবেন না ডাক্তারবাবু, কিছুতেই ডাক্তার দেখাতে চায় না। কিছুদিন হলো ওর খুব তলপেটে অসহ্য ব্যথা হচ্ছে।
সে কি, বল পেটে লেগেছে, আবার অসহ্য যন্ত্রণা হচ্ছে?
নাও, ঠেলা সামলাও, বলেছিলাম না?
ওহ ডাক্তারবাবু, বল পেটে লাগেনি, তল পেটে অসহ্য যন্ত্রণা হচ্ছে।
ও, তলপেটে অসহ্য যন্ত্রণা হচ্ছে, এই ব্যাপার। আরে নো পেন্ডুলাম। নাও, আবার ঠেলা সামলাও।
আবার ডাক্তারবাবু, ওটা নো প্রবলেম, পেন্ডুলাম না।
ঠিক আছে ঠিক আছে। বাবা, আচ্ছা পেশেন্টের নামটা বলুন তো।
কতবার যে ভুল করবেন
সুধীর মাইতি।
সুতির নাইটি। ঠিক আছে, বয়স কত?
ডাক্তারবাবু, সুতির নাইটি না, সুধীর মাইতি। বয়স 40 বছর।
Okay okay, I underpant. নাও, ঠেলা সামলাও, এবার আন্ডার প্যান্ট পরিয়ে ছাড়বে।
ডাক্তারবাবু, ওইটা আন্ডারপ্যান্ট না, আন্ডারস্ট্যান্ড।
ঠিক আছে ঠিক আছে, ওনারা বুঝেছে। হ্যাঁ, বয়সটা কত বললেন যেন?
40 বছর। এইবার তো ট্রিটমেন্টটা করুন।
প্লিজ don't sprout, এটা আমার চেম্বার।
উফ, হে ভগবান, কি করে যে বুঝাই। আরে ডাক্তারবাবু, ওইটা স্প্রাউট না, ওইটা don't shout.
ঠিক আছে। আচ্ছা, আপনার এই স্বামীর তলপেটে ব্যথা এর আগে কবার হয়েছে?
এই প্রথমবার, এর আগে কখনো ব্যথা হয়নি, এই কিছুদিন হলো ব্যথাটা হচ্ছে।
বুঝলাম। আমার মনে হয় ওনার লাভারটা একটু বড় হয়েছে।
হ্যাঁ, লাভার? সেটা আবার কি?
আবার ভুল করলে, ওইটা লাভার না, লিভার।
ঠিক আছে ঠিক আছে, ওনারা বুঝেছে। আচ্ছা, উনি কি বেশি ফ্যাট ফুড খান?
হায় রে, আরে ওইটা ফ্যাট ফুড না, ওইটা ফাস্ট ফুড।
না না ডাক্তারবাবু, ফাস্ট ফুড তো একদমই খেতে দিই না। যা খেতে চায় আমি বাড়িতেই বানিয়ে দিই। এই যেমন ধরুন চাউমিন, আলুর চপ, পোলাও, চিকেন কষা।
বিরিয়ানি আর মটন কষাটা বাদ দিলেন কেন?
হ্যাঁ, ওটাও মাঝে মধ্যে খেতে চাইলে দিই ডাক্তারবাবু।
খুব ভালো কাজ করেছেন, বাড়িতেই তো রেস্টুরেন্ট খুলে বসেছেন।
আরে ডাক্তার বাবু, ওটা রেস্ট টুর্নামেন্ট না, ওটা রেস্টুরেন্ট।
কি করব ডাক্তারবাবু, খেতে চাইলে তো আর না করতে পারি না।
চাইলেই দিতে হবে, এই জন্য তো এই অবস্থা। আচ্ছা, উনি কি ইয়ে ঠিয়ে হ্যাঁ খান?
ওই ইয়ে মানে রাতে ওই একটু আধটু আর কি।
কেলো করেছেন, সব গুণাবলী তো আছে। এরপর আর তল পেটে না, ফুল পেটেই ব্যথা করবে।
কি করব ডাক্তারবাবু, ওকে তো বাঁচাতে হবে।
হ্যাঁ, ওকে ওকে, don't worry.
আরে ডাক্তার বাবু, ওইটা don't worry don't বরি নয়। কতবার যে আপনাকে সামলাবো।
ঠিক আছে ঠিক আছে। এই যে স্বামীজি, প্রচণ্ড ব্যথা করছে তাই না? হ্যাঁ ডাক্তারবাবু, ব্যথাটা কমান ডাক্তারবাবু, ওষুধ দিন ওষুধ দিন। সে তো দেবই, সে তো দেবই, তবে তার আগে আপনাকে আমার কতগুলো কথা যে শুনতে হবে। কি কথা ডাক্তারবাবু? শপথ করুন মদ একদম খাবেন না। ঠিক আছে, খাবো না। শপথ করুন আলুর চপ খাবেন না। ঠিক আছে, খাবো না। শপথ করুন বিরিয়ানি আর মটন কষা একদম খাবেন না। হ্যাঁ, শপথ করলাম ডাক্তারবাবু, এগুলোও খাবো না। শপথ করুন বউকে আর খাবার নিয়ে কোনো ডিস্টিউব করবেন না। ওটা ডিস্টিউব না ডাক্তারবাবু, ডিস্টার্ব। ওই একই হলো। বাবা। শপথ করুন ডিস্টার্ব করবেন না। শপথ করলাম না খেয়ে প্রাণপাত করব, তবু ওকে ডিস্টার্ব করব না। এ জীবন রেখে আর করবই বা কি? হ্যাঁ।
হ্যাঁ।